Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড আফটারনুন জানিয়ে আজকের vlog শুরু করছি।
আজকের ব্লগে রয়েছে তোমাদেরকে আমি দুটো সারপ্রাইজ গিফট তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক কষ্ট করে অনেক দিন অপেক্ষার পরে আমার এই স্বপ্ন দুটো পূর্ণ হলো। স্বপ্ন একটাই বিশেষ করে ছিল, আর একটা মোটামুটি ছিল, কিছুদিন আগে নষ্ট হয়ে গেছিলো, তো সেটাও একসাথে নিয়ে নিলাম। তো দেখো সকালবেলা কাজ বাজগুলো ঝটপট করে সেরে নিলাম। ঝটপট করে সেরে নিয়ে তারপর আমি এই যে স্নান করে চলে আসলাম। স্নান করে আসার পর চলো তোমাদের দেখাই কি সারপ্রাইজ গিফট আছে, কি এনেছি আমি। তো স্নানটা যখন হয়ে গেছে একটু রেডি হওয়ার ব্যাপার আছে, চলো রেডিটা হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি আমি। তো দেখো মাথা টাথা আসছে, আমি রেডি হয়ে গেছি। রেডি আর কি, মাথাটা আসালাম, একটু সিঁদুরটা পরলাম, ব্যাস এটাই আমার রেডি হয়ে গেলাম। এবার দেখো ঘরে সব কিছু উলট পালট করতে হলো দুটো জিনিস রাখার জন্য। তো এখনও একটা সেটিং হয়নি, একটা সেটিং হয়ে গেছে। এই যে চৌকিটা ওই পাশে ঘুরে গেছে, আলমারিটা ওখানে ঢুকে গেছে, আর টুলটা ওই পাশে রেখেছি। আর কি দেখাবো তোমাদের, দেখো টেবিলটা যেখানে ছিল সেখানেই ছিল, আছে, আর একটুখানি সরে গেছে, মানে বিঘাতখানি সরে গেছে। আর আজকে রান্না হয়েছে ডাল আর আলু ভাজা, আর কিছু রান্না করিনি। কালকের কিছুটা চাটনি রয়েছে, সেটা বাটিতে ইন্ডাকশানে কটা ভাত করেছি, ব্যাস। আজকে আর কিছুই রান্না হবে না, আর যা হবে রাত্রেবেলা হবে। দেখা যাক রাত্রে আবার কি বাজারঘাট করে নিয়ে আসে। আর এই যে একটুখানি দুধ ঠান্ডা করতে দিয়েছি। আর এই দেখো সারপ্রাইজ গিফট যেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, সেটা এই যে এই টিভিটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। চার পাঁচ মাস হয়ে গেল টিভিটা নষ্ট হয়ে গেছে, তা নিতে পারছিলাম না একদমই। তো যাই হোক সাহস করে দুটো জিনিস নিয়ে নিলাম। এদিকে ছেলে টিভি দেখছে বসে বসে, আর আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো বলে একটু ভিডিওটা করলাম। আর এই জিনিসটা নিয়েছি, এই জিনিসটা দশ বছর ধরে আমার শখ, এই জিনিসটা নেব, কিন্তু নিতে পারছিলাম না। একটার পর একটা, একটার পর একটা চলছে, নিতে পারছিলাম না। তো এবার সাহস করে নেমে পড়েছি, দু দুটো জিনিস নিয়ে নিলাম। সব কিছুই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করি বলেই ভাবলাম যে না, এত আনন্দের দুটো জিনিস কিনলাম, সেটা তোমাদের সাথে শেয়ার না করে হয়, তাই জন্য তোমাদের সাথে এটাও আমি শেয়ার করে নিলাম। তো কোথার থেকে এনেছি সবটাই তোমাদেরকে জানাবো। তবে ওখানে গিয়ে ভিডিও করতে ভয় পেয়েছি, যদি ওরা কেউ কিছু বলে তার জন্যে, তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তবে একটুখানি ছবি তুলে নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফ্রিজটার ভেতরটায় এইরকম, তবে এখনও চালু করা হয়নি, এখনও কোনো জিনিস ফিনিস রাখা হয়নি।
জিনিসটা রাখবো পরে, আগে তোমাদেরকে দেখাই তবে না আমার শান্তি হবে। এবার চলো কোথার থেকে এনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এনেছি আমি খোসলার থেকে। তো আর এটা আমার বিল। আরও একটা জিনিস রিসেন্ট নিলাম, সেটা হলো এই যে জল রাখার জন্য ড্রাম নিলাম। খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো, জলটা রাখার কোনো ব্যবস্থা ছিল না, অল্প স্বল্প ড্রাম গামলা রয়েছে তা দিয়েই কাজ চালাচ্ছিলাম, কিন্তু হচ্ছে না। তারপর দেখো বিকালবেলা অঘরে ঘুমাচ্ছি, দেখো আমার সাথে কে শুয়ে আছে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবে, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ফিরে আসছি পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।